প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। ভোট মিটতেই মেদিনীপুর শহরে যানজট মেটাতে পদক্ষেপ শুরু, বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। প্রস্তুতি বৈঠক হয়ে গেল মেদিনীপুর পৌরসভাতে সোমবার দুপুরে। দর্শক বন্ধু, মেদিনীপুর শহরে নিত্যদিন যানজট পরিস্থিতি তৈরি হয়, সেই যানজট মেটাতেই এবার পদক্ষেপ শুরু হলো। সোমবার এই বৈঠকে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, জেলা পুলিশের ট্রাফিক বিভাগ, শ্রমিক সংগঠন, ব্যবসায়ী সমিতি, অটো ও টোটো ইউনিয়ন এবং বাস ব্যবসায়ী সমিতির নেতৃত্বরা উপস্থিত ছিলেন সোমবার দুপুরে এই বৈঠকে। এই বৈঠকে বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। শুরুতেই বাস ব্যবসায়ী সংগঠনের সদস্য মৃগাঙ্ক মাইতি, শুনুন ওনার বক্তব্য। এই বৈঠকে কোন কোন বিষয়ে আলোচনা হয়েছে শুনুন।
মূলত শহরে যানজট নিয়ে আজকে আলোচনা ছিল, তবে সব আলোচনা আজকে করা সম্ভব হয়নি। আজকে যা আলোচনা হয়েছে, মেদিনীপুর শহরে এখন বাসগুলো কেরানীচটি হয়ে ঢোকে এবং কেরানীতলা, জজকোর্ট, জগন্নাথ মন্দির হয়ে আউট হয়। সেক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আনন্দপুর, লালগড় বা পিড়াকাটাগামী যে সমস্ত বাস আছে, এই বাসগুলো কেরানীচটি, কুইকোঠা, গোলাপি চক, অশোকনগর হয়ে বাস স্ট্যান্ডে আসবে। এই বাসগুলো বাদ দিয়ে অন্যান্য সমস্ত রুটের বাস আমতলা, জগন্নাথ মন্দির, জজকোর্ট, কেরানীতলা হয়ে বাস স্ট্যান্ডে আসবে এবং এই সিদ্ধান্ত আগামী শুক্রবার থেকে চালু করা হবে। দ্বিতীয়ত, আমাদের শহরে প্রচুর টোটো চলছে, সেই টোটোগুলোকে মঙ্গল পাণ্ডের পরেই বাস টাউন দিয়ে ঘুরিয়ে দেওয়া হবে। যেগুলো অশোকনগর যাবে বা স্টেশন যাবে, তারা ওই রুটেই যাবে। এটা পরীক্ষামূলকভাবে দেখা হবে যাতে কোনো অসুবিধা না হয় বা কি অসুবিধা হচ্ছে কিনা এটা দেখা হবে। এছাড়া আরও যে সমস্ত সমস্যা আছে সেগুলো নিয়ে পরবর্তী পর্যায়ে আলোচনা হবে। টোটোর অনেক সমস্যা আছে, আরও যানজট নিয়ে কিছু কিছু বক্তব্য প্রত্যেকেরই আছে, সেভাবে বিস্তারিত আলোচনা পরবর্তী সভায় হবে।
দর্শক বন্ধু, শুনলেন বাস ব্যবসায়ী সংগঠনের সদস্য মৃগাঙ্ক মাইতি ওনার বক্তব্য। এবার শুনুন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
ওইদিকে হলে মানুষ খুব কম সুবিধা।
মিটিংটা।
মেদিনীপুর পুলিশ প্রশাসন, বাস ব্যবসায়ী সমিতি, মেদিনীপুর শ্রমিক সংগঠন, মেদিনীপুর পৌরসভা, মেদিনীপুর শহরের যানজট কিভাবে মুক্ত করা যায় সেই নিয়ে এক আলোচনা মধ্য দিয়ে সিদ্ধান্ত হয়েছে এবং মেদিনীপুরে ব্যবসায়ী সমিতি থেকে বাস ব্যবসায়ী সংগঠন যে মেদিনীপুর টাউনে বাস ঢোকার ব্যাপারে জগন্নাথ আমতলা হয়ে জগন্নাথ মন্দির, জজকোর্ট, কেরানীতলা হয়ে বাস যেটা ঢোকার দীর্ঘদিন তাদের দাবি ছিল, সেই দাবিকে মান্যতা দিয়ে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, মেদিনীপুর পৌরসভা, বাস ব্যবসায়ী সমিতি, শ্রমিক সংগঠন সবাই সহমতের ভিত্তিতে যে মেদিনীপুরে যে বাসগুলো বেরোতো টাউন দিয়ে, সেই বাসগুলো ঢুকবে হচ্ছে আমতলা, জগন্নাথ মন্দির, জজকোর্ট, কেরানীতলা, এলআইসি হয়ে। কেননা অনেক মানুষকেই বা অনেক স্কুল কলেজ ছেলেদেরকে, যাদেরকে ডাক্তার দেখাতে হাসপাতালে যাওয়া, জজকোর্ট, কালেক্টরি বিভিন্ন কাজে আসতে হতো, তাদেরকে মোহনপুর ব্রিজে নামতে হতো, তাদের কুড়ি টাকা খরচ দিতে, তাদের দেরি করে তাদের গন্তব্যস্থলে যেতে হতো। সেই জায়গাটা প্রশাসন আজকে সিদ্ধান্ত নিয়েছে যে বাস এই রুটের সমস্ত বাস এটা দিয়ে ঢুকবে আর বেরোবে হচ্ছে আমাদের এলআইসি, সিপাহীবাজার হয়ে কেরানীচটি হয়ে ওদিকে যে যার রুটে বেরোবে। আর এফসিআই এর গাড়ি সমস্তটাই ঢুকবে বেরোবে গোলাপি চক হয়ে, যে যেটা মেদিনীপুর শহরকে যানজট মুক্ত করার এই সিদ্ধান্ত চোদ্দ তারিখ থেকে কার্যকরী করা হবে। এবং বাস স্ট্যান্ডে ঢোকার মুখে বেরোবার ওই জায়গাটায় যেভাবে অটো টোটো জাম করে দেয়, সেটাও তার সেখান থেকে মুক্ত করার জন্য আমাদের আজ সিদ্ধান্ত হয়েছে যে মঙ্গল পাণ্ডের কাছে টোটো অটো ওরা থাকবে, অটো যাবে, অটো তো তাদের রুট আছে বাস স্ট্যান্ড পর্যন্ত, কিন্তু কোনো টোটো তারা বাস স্ট্যান্ড পর্যন্ত যেতে পারবে না। এই সিদ্ধান্তগুলি আজ কার্যকরী করা হয়েছে চোদ্দ তারিখ থেকে। এরপরে আমাদের সিদ্ধান্ত নেওয়া হবে মেদিনীপুর শহরে এই টোটোর যানজট কিভাবে কমানো যায় সেটার ব্যাপারে এর পরের পদক্ষেপে আমাদের গ্রহণ করব। সমস্ত টোটো সংগঠন এবং মেদিনীপুর শহরে যারা সুনাগরিক, রাজনৈতিক দল, সবাইকে ডেকেই এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। কেন যে টোটো আমাদের শহরে যেভাবে শহরকে যানজট করে রাখছে, একটা সময় আসছে মানুষ আর হেঁটেও যাতায়াত করতে পারছে না। বিশেষ করে আমরা কেরানীতলা চক থেকে এলআইসি বাস হোক, লরি হোক, ছোট গাড়ি হোক, বাইকে হোক, মানুষ যাতায়াত করতে পারছে না। ঠিক আবার স্কুল বাজার থেকে আমাদের বটতলার চক পর্যন্ত এত জাম্প হচ্ছে, কেন এত টোটো কোথা থেকে আসছে, কিভাবে চলছে, সেই সবগুলো নিয়ে আমাদের সামনের বারে একটা পদক্ষেপ গ্রহণ করা হবে। প্রশাসনের তরফ থেকেই আজকে সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
শুনলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান ওনার বক্তব্য। প্রিয় দর্শক বন্ধু, সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
আর এটাও ঠিক যে ওইদিকে ইচ্ছা হলে কিছু মানুষ একেবারে নাই কোনো রুটে, এটা তো হতে পারে না। ঠিক আছে, সবাই আমতলা
দশ ঘন্টা আসবে। হ্যাঁ, আনন্দ খুব শর্ট রুটের গাড়ি।